ঋণ পাতি কইরা কইরা আমার চিকিৎসা করাইতেছো, এমনি তো সংসার চলবো না।
দোকানদারি করলে তোমার দেখভাল কে করবো?
তুমি কাল থেকে দোকানে যাইবা।
সব চিন্তা তো আমারই করতে হয়, মেয়ের চিন্তা করতে হয়, তোমার চিন্তা করতে হয়, আব্বার চিন্তাও করতে হয়। অসহায় মানুষটা হাঁটতে চলতে পারে না, অসহায়ত্ব যে কি কষ্ট, কি যন্ত্রণার।
মাইয়াডারে দিয়ে আইছো?
দিয়ে আইছি, কিন্তু মেয়েটা তো সারাটা রাস্তা কান্নাকাটি করছে, মায়ের লগে থাকতে চায়।
মায়ের লগে থাকলে কি আর পড়াশোনা হইব? কালকে থেকে তুমিও দোকানে যাইও, বাড়িতে আর কয়দিন বইয়া থাকবা? ঋণ পাতি কইরা কইরা আমার চিকিৎসা করাইতেছো, এমনি তো সংসার চলবো না।
দোকানদারি করলে তোমার দেখভাল কে করবো?
আমার দেখভালের চিন্তা তোমার করা লাগবো না, তুমি কাল থেকে দোকানে যাইবা।
সব চিন্তা তো আমারই করতে হয়, মেয়ের চিন্তা করতে হয়, তোমার চিন্তা করতে হয়, আমার যে আব্বা, আব্বার চিন্তাও করতে হয়। অসহায় মানুষটা হাঁটতে চলতে পারে না, অসহায়ত্ব যে কি কষ্ট, কি যন্ত্রণার। আমি দূর থেকে বসে বসে দেখি আমার আব্বা খাইতেছে কিনা, ঘুমাইতেছে কিনা, চলতে পারতেছে কিনা, এগুলো তো আমারই দেখতে হয়। আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তোমার পায়ের কি অবস্থা, ব্যথা কমছে?
হ, কমছে,
ওষুধটা খাইছিলা?
খাইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আব্বারে খাউনটা দিয়া আসার সময় তোমার লেগে খাউন নিয়ে আমু। হ্যাঁ
আহ, ওরে ব্যথা, ও আর সহ্য করতে পারতাছি না গো। ওষুধটা কই জানি রাখছে। ও।
হামেদা, এ হামেদা, আমি দোকানে যাইতেছি। আব্বা, আব্বা, কিছু খাইছো? আব্বা ওঠো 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 ওঠো।
ডুবন্ত সূর্যকে বারবার উঠানোর দরকার আছে রে বাবা।
আব্বা, বিকালবেলা সূর্য যখন ডুবে ডুবে অবস্থা, ওই অবস্থা কিন্তু সূর্যটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। ওঠো ওঠো, এতক্ষণ পর্যন্ত শুয়ে থাকে মানুষ।
উঠি রে বাবা উঠি, শরীরটা তো চলে না, কখন যে ভোর হয় কখন যে রাইত হয় কিছুই খেয়াল করতে পারি না।